সালাত সালাতের একটা অর্থ আছে ওই অর্থটা বুঝলে তাইলে নামাজের পুরা কনসেপ্টটা আমাদের কাছে ক্লিয়ার হবে কারণ সালাতের নাম সালাত রাখার পেছনে নির্দিষ্ট কারণ আছে তো রাখেন না আল্লাহ কোনো কারণ তো আছে সালাতের নাম সালাত হইল কেন হজের নাম হজ হইল কেন আচ্ছা একটা হচ্ছে সালাতের নাম সালাত কেন করা হলো নামকরণ নামকরণের মধ্যে সালাতের যে মূল বৈশিষ্ট্য সেটা নিহিত আছে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে এই যে নামাজের রাকতগুলাকে সাজানো হয়েছে দুই চার চার তিন চার আমি সুন্নত নফলগুলা সহ বলতেছি না শুধু ফরজগুলা বলতেছি তাইলে দুই চার চার তিন চার এই নামাজগুলার রাকাতগুলো সাজানোর পেছনে একটা হিকমত আছে দুই করলেন কেন আল্লাহ ফজরের সময় ফজরের সময় তো চার হইতে পারত আবার মাগরিবেরটা তিন হয়ে গেছে ঠিক না এগুলার পেছনে একটা নির্দিষ্ট হ্যাকমত জড়িত সালাদটা আমাদের এখানে আমাদের ধর্মের মধ্যে সালাদ ছাড়াও আমাদের আরো প্রায় চারটা স্তম্ভ আছে পিলার কিন্তু আপনি যদি বাকি পিলারগুলা দেখেন প্রথম পিলার হচ্ছে লা ইলাহাইল্লা মাহাম্দুটা সুরুল্লা বলা এটা তো আপনি জীবনে একবার বলছেন হয়ে গেছে এরপরে সালাত সালাদ আমি কিছুক্ষণের জন্য রেখে দেই আমাদের পিলারের মধ্যে অন্যতম পিলার হচ্ছে রোজা এখন যে ভদ্রলোক অসুস্থ উনি তার রোজা রাখতে পারতেছেন না তাইলে পিলার খতম এরপরে হচ্ছে জাকাত যে ভদ্রলোকের টাকা পয়সা নাই।

আমরা সেই পরিমাণ কারণ এত ভোগ করছি এখনো দেখতেছেন না আমাদের মিডল মধ্যে আমাদের বাইদের কাছে গুলো বহু মজা লাগে হ্যাঁ এখনো ভোগ করতেছি তবু শিক্ষা হয় না আমাদের হ্যাঁ একবারে বহু বড় চৌধুরীর পোলা একজনের কবিতা পড়ছে এক চল্লিশ হাজার দ্বারা বাপের দিন না পয়সা ছিল তুই যে চল্লিশ হাজার কবিরে দিয়ে লাগি আজকে মুসলমানদের আফ্রিকান বাইদের কাছে পানি নাই আমাদের ছেলে মেয়েরা এখন উজু করার সময় এমনি ছায়া আমি ওই দিনও দেখতেছি এক ভদ্র লোক আর আফ্রিকা থেকে ছেড়ে দিছে ওমা মা বিসমিল্লা উজু তা আপনি যদি দশ লিটার পানি এক খরচ করে ফেলেন তো হইল না পানির তো এমনিতে শর্টেজ আমি সবাইকে বলতেছি স্পেশালি ইউথ এটা আপনারা পানির অপচয় রোধ করবেন এক ড্রপ পানিও কি না হয় অপচয় না হয় পৃথিবীতে কে কোন সময় কোন মুসিবতের মধ্যে পড়ে যায় নবটি নস গত বছরের আগের বছরের ঈদে আমি বাংলাদেশে ছিলাম আপনি জানেন আমি এক গ্লাস পানি দিয়ে অজু করে কোন রকম জামা থেকে জামাত করানোর জন্য পানি নেই এই যে এখনো আমাদের এলাকাতে লাস্ট ফিফটিন ডেজ পানি দেয়নি বুঝতে পারতেছেন এক ভদ্র লোক ফোন করার পর বলতে আপনি রিকোয়েস্ট করিয়েন না আমার কাছে পানি নেই আমি পানি করতে গেতে বলি আপনারা বুঝতে পারতেছেন তো এখন আমাদের এলাকা পানি সংকটে ভুগতেছে আমি এক গ্লাস পানি দিয়ে উজু করে করতো কখন কোন ব্যক্তি কোন জায়গায় পানি সংকটে পড়ে যায় নোট ধরেন আপনি এখন আপনার ইটার বন্ধ হয়ে গেছে কি করবেন আপনি ঠান্ডা পানি ইউজ করতে পারবেন আচ্ছা আমি বলতেছি যে আমরা যেভাবে মনে করি অনেক টাকা অনেক টাকা নাই আমাদের হাতে টোটাল ওয়েলথের খুব কম সংখ্যক টাকা আমাদের হাতে তাহলে জাকাত অ্যাবাউট সেভেন্টি ফাইভ পার্সেন্ট মুসলিম ওয়ার্ল্ড জাকাত দিতে পারে না আচ্ছা তাইলে জাকাতও গেছে রোজা যারা রাখতে পারতেছে না অসুস্থ তারাও রাখতে পারতেছে তাহলে ইসলামের পাঁচ পিলারের মধ্যে পাঁচ পিলারের মধ্যে চার পিলার প্রথম পিলার লাই লাহি লাল মহমদসুল্লাহ একবার বলেছেন হয়েছে বাকি তিন পিলার নট ফর এভারিবডি যারা অসুস্থ করতে পারতেছে না শারীরিকভাবে অক্ষম করতে পারতেছে না আপনার এখানে রয়ে গেছে শুধু সালাদ এবং এটাকে ইসলামের মধ্যে আপনি কোরআন শূন্য এগুলো অধ্যয়ন করলে দেখবেন এত বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে কোনো না কোনো একটা তো কারণ আছে এটার পেছনে এই জন্য ডেইলি প্র্যাকটিস অফ ইসলাম আমাদের ইসলামের প্রত্যেক দিনের অনুশীলন আপনি এক ঘন্টা দৌড়াইতে হয় না প্রত্যেক দিন শরীর ঠিক রাখার জন্য অনুরূপভাবে ভাবে ইমানের শরীরকে ঠিক রাখার জন্য অবশ্যই পাঞ্জাগানা নামাজ করতে হবে আপনি যত নামাজ থেকে দূরে থাকবেন আপনি আস্তে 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 আল্লাহ আল্লাহ রসুল ইমান থেকে দূরে চলে যাবেন এটা আপনাকে এক পর্যায়ে এই জন্য বলেছে ইমান এবং কুফরের মাঝখানে দেওয়াল হচ্ছে সালাদ যাই হোক তা আমি আপনাদেরকে প্রথম যেটা বলতে চাচ্ছিলাম সালাদ অনেক অর্থ আছে আমি অতদিকে যাই না ফেরেস তা সালাদ করলে কি অর্থ হয় আল্লাহ আল্লাহর পক্ষ থেকে সালাত হলে কি অর্থ হয় এবং হাইওয়ানাত প্রত্যেকে সালাত করে প্রত্যেকেই আল্লাহর দুনিয়ার মধ্যে জড় জীব সমস্ত কিছু আল্লাহর সালাত পড়ে যার যার ল্যাঙ্গুয়েজ অনুযায়ী কিন্তু আমরা তাদের তসবি বুঝি না প্রত্যেকেই যার যার ভাষা মতে সালাত আদায় করে আচ্ছা এখন আমাদেরকে যে সালাত দেওয়া হয়েছে সেই সালাতে আমি একটা অর্থ বলি যাতে আপনারা পুরা কনসেপ্টটা ক্লিয়ার হয় তার অর্থ হচ্ছে তাজিম সাল্লা ইসাল্লিমিনী আজমা আজজিম আজিম তাজিম তাজিম মানে আমরা বাংলাতে অর্থ করি সম্মান মিনিং করতে পারবেনা তাইলে তাজিম আমি যদি আরবিতে বলি তাজিম তাজিম মানে হচ্ছে কোনো ব্যক্তি বা বস্তুর বরক্ত প্রমাণ করা ডেমনস্ট্রেট করা আমি বুঝানো এই ব্যক্তি অনেক বড় বুঝতে পেরেছেন এই জন্য মুরব্বীদেরকে দেখে আমি দাঁড়িয়ে গেছি আমি বলতেছি সম্মান সম্মান মানি আমি পৃথিবীকে মেসেজ দিতে চাচ্ছি এই ভদ্রলোক মানের দিক থেকে আমার চেয়ে মহান এটাকে বলে তাজিম এটাকে বলে তাজিম তাজিমের মধ্যে আবার মহাব্বত নাও থাকতে পারে দুঃখে পরে দাঁড়িয়ে গেছি দুঃখে পরে দাঁড়াই গেছি ভিতরে ভিতরে গালিও দিতেছে বেটার বেটা আইবার সময় পেলেন আর বুঝতে পেরেছেন কিন্তু এই তাজিমের মধ্যে এখানে আদব মহাব্বত এবং তাজিম দুইটা তিনটা একসাথে আদব মহাব্বত তাজিম তাহলে তাজিম মানি আমি এমন কিছু করা যেটার মাধ্যমে দ্বিতীয় জনের ব্যক্তি বা বস্তু বরত্বের বহি প্রকাশ হয় এটাকে বলে তাজিম সম্মান তাইলে সালাত হচ্ছে পুরা সালাতের যত দোয়া সালাতের যত আর কান সবকিছুর মূলে হচ্ছে তাজিম মানে আল্লাহর বরত্তের বহি প্রকাশ করা যখন আপনি আল্লাহর বরত্বের এই যে আমি শুরু থেকে আমরা একটু এই ব্রেকডাউন করি যেমন আমরা নামাজের মধ্যে দাঁড়াই দাঁড়ানোটা কি ফরস ওয়াজিব সুন্নত মুস্তাহাব বুঝতে পেরেছেন এগুলা জানতে হবে এগুলা জানা ফরস নামাজ শুরু করার আগে কিছু জিনিস আপনাকে মেক্স করতে হবে আপনি পবিত্র কিনা আপনার কাপড় পবিত্র কিনা আপনি যে জায়গায় নামাজ পড়তেছেন সেই জায়গা পবিত্র কিনা সুন্দর হলে হবে না একটা হচ্ছে জায়গা পরিষ্কার হওয়া পরিষ্কার হয়েছে কিন্তু ওখানে জিনিস একটা রয়ে গেছে এটা যাই যে কারণে এটা অপবিত্র করে দিছে তাইলে আপনার শরীরের পবিত্রতা কাপড়ের পবিত্রতা জায়গার পবিত্রতা এরপর আপনি ক্যাবলামুখী হইতে হবে আপনি ক্যাবলা সম্পর্কে জানতে হবে যেখান যেন তেন খুশি একজনে বলছে না আগে কনফার্ম হন মেক শিওর করেন এটাই এর পরবর্তীতে নিয়ত করতে হয় এটা হচ্ছে নামাজের আগে আপনাকে মেক শিওর করতে হবে এরপরে আপনি নামাজে যে দাঁড়াইলেন এই দাঁড়ানিটা ফরস দাঁড়ানি আমি এই দাঁড়ানি ফরজ কেন বলতেছি জোর দিয়ে অনেক মানুষ আপনারা আমাদের মুরগি হাজারাত আছেন ওনারা দাঁড়াই নামাজ পড়তে পারেন না তো উনি বসে নামাজ পড়বেন বসতে না পারলে শুয়ে নামাজ পড়বেন ইশারা দিয়ে কিন্তু আমাদের অনেক ভাই দেখি আপনি ঘর থেকে হেঁটে হেঁটে আসছেন বুঝতে পেরেছেন আপনি চেয়ারটা ইউজ করবেন শুধুমাত্র যদি ব্যাকে সমস্যা থাকে বা অন্য কোনো ডাক্তার বলেছে আপনি কাজ হইতে পারবেন না তখন আপনি শুধু এটা ইউজ করবেন রুপু সিজদার ক্ষেত্রে কিন্তু দাঁড়ানিটা ফরজ ফরজ মানে কি ফরজ মানে এটা যদি আপনি আদায় না করেন তাহলে নামাজ হবে না তাইলে নামাজ হবে না জায়গা পবিত্র না হলে নামাজ হবে না শরীর পবিত্র না হলে নামাজ হবে না কাপড় পবিত্র না হলে নামাজ হবে না এগুলো ফরজ ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট আপনি গরু গোশত রান্না করবেন গরু গোশতই নাই তো কি দিয়ে রান্না করবেন মশলা দিয়ে হবে না তো ফরজ হচ্ছে ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট অফ ইউর সালাত আচ্ছা তাহলে দাঁড়ানো এটাকে বলে কিয়াম এটা ফরজ এটা ইন কেস অফ নেসেসিটি ইমার্জেন্সি ইফ ইউ আর আনএবল টু স্ট্যান্ড আপ দেন আপনি বসা দেন আপনি শুয়া কিন্তু আপনাকে এটা পড়তে হবে আচ্ছা তাইলে দাঁড়ানোর পরে আমরা কি করি দাঁড়ানোর পরে আমরা হাত উঠাই তাইলে এই যে হাত উঠাইছি এটা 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 কি কি ফরজ ফরজ না না ওয়াজিব ওয়াজিব না এখন আপনি যে মসজিদের মধ্যে মারামারি লাগাই দিচ্ছেন এটা নিয়ে এটা তো শুন না আপনি জানেন না এটা তাইলে এখন আমার নবী সাল্লাহ আলী ওসাল্লাম যেটা করতেন রেওয়ায়ত যেগুলো আসছে আমার নবী এক সময় হাত ছেড়ে দিয়েছেন এটাকে বলে সাল ঠিক আছে আরেক সময় আমার নবী হাত এখানে বেঁধেছে ঠিক আছে আরেক সময় আমার নবী নাভির নিচে হাত বেঁধেছেন আপনারাই দেখেন কোনটাকে আপনি আপনার মনে হয় স্মার্ট নামাজের মধ্যে আমি নর্মালি যদি হাত ছেড়ে দেই নর্মালি যদি আমি হাত ছেড়ে দেই আপনারা দেখেন এরপর সিদ্ধান্ত দিয়ে এরপর আমি এভাবে ধরলাম ঠিক আছে কেউ এভাবে ধরে সাল্লাহ আলী ওসাল্লাম এর পরবর্তীতে আমি এভাবে ধরি বুঝতে পেরেছেন সবকিছুর আবায়তের মধ্যে আসছে এখন প্রশ্ন হচ্ছে আমার নবী কোনটা সব সময় করতে এক একদিনও আমার নবী যদি এটা করে থাকেন এটা সুন্নত রসি এটাকে আমরা না করতে পারবো না অসম্মান করতে পারবো না কিন্তু আমি বলতেছি আপনারা যে বাড়াবাড়ি করেন অতিরিক্ত এমনি করে দাঁড়ান মনে করেন যে এটা কোন জায়গায় এটা কি সুন্নত আপনার কোনো আইডিয়াও নেই আচ্ছা তাইলে এই যে হাত তুললাম এটা সুন্নত মানে কি কেউ যদি এটা পালন না করে নামাজ অসম্পূর্ণ হবে নামাজ হয়ে যাবে নামাজ হয়ে যাবে কিন্তু এই গড়ের মধ্যে যদি রং না থাকতো কিরকম লাগতো গরটারে লুক লাইক তো সুন্নত হচ্ছে এই যে আপনি কালারিং লাগাইছেন এটা হচ্ছে সুন্নত সুন্নত হচ্ছে আমি এক্সাম্পল দিচ্ছি শুধু বোঝানোর জন্য এই যে কার্পেট যখন লাগাইছেন কালার লাইট যখন দিচ্ছেন এটা খুব সুন্দর হয়ে গেছে রুমটা এটা হচ্ছে সুন্নত রসুল সো এই এই ডিস্টেম্বার লাইটিং কার্পেট যেমন রুমকে সুন্দর করে আমার নবীর সুন্ন তো আমল তাকে সুন্দর করে আমল তাকে সুন্দর করে তাইলে হাত তুললাম এরপর আমি এটা বাদলাম। এই যে এটা বাঁধছি এটা কি ফরস এটাও সুন্নত এটাও সুন্নত যতগুলা নিয়ে মারামারি করতেছি এগুলার কথা বলতেছি শুনত এরপর আপনি সুবহান একটা করতেছেন শূন্যত তাউজুল্লাফিসমিলা সুন্নত এরপর আলহামদু এবং একটা সূরা পড়লাম আচ্ছা পরে আমরা কোথায় গেলাম রুকুতে গেলাম রুকুটা ফরস রুকুটা ফরস রুকুর মধ্যে যে সুবান আরবকে আজিম করেছি এটা শূন্য কেউ যদি না পরে চুপ করে থাকে নামাজ অসুবিধা আছে অসুবিধা নেই শূন্য তরক করছে আপনারা বুঝতে পারতেছেন এখন সুবহান এরপরে সুভান আরবকে লাজিম পড়ার পরে আমি উঠলাম এখন আমার অনেক ভাই আমি পিসরে পরে পরে অনেকজনকে দেখি কিউটসে নাউটসে বিসমিল্লাহ করে ভাই উঠিয়ান সুন্দর করে স্ট্রেট অন স্ট্রেট সো আল্লাহ আমি আল্লাহু লিমান হামিদা বলে উঠে দাঁড়ানো এটা ওয়াজিব উঠে দাঁড়াইতে হবে বুঝতে পেরেছেন এরপরে রববানা লাকাল হাম সময় নিয়ে তারপরে সিজদায় যাব সিজদাটা নামাজের ফরজ তাইলে আমার নামাজের ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট যেগুলো সেগুলো হচ্ছে ফরজ সিজদার মধ্যে সুবহানাল্লাহ রাব্বিয়াল আলা পড়েছি সুন্নাত এরপরে দুই সিজদার মাঝখানে বসেছি এটা কি এটা ওয়াজিব এটা ওয়াজিব তাইলে আমরা ফরজ ওয়াজিব নামাজের কোনটা ফরজ কোনটা ওয়াজিব এগুলো জানা দরকার আমি তাহলে ডিফারেন্সিয়েট করতে পারবো যদি এটা আপনি না জানেন তো আপনি যে ওয়াজিব তরক করছেন এটা কেমনে বুঝবেন আপনি তো ওয়াজিব যদি না জানেন তা আপনি ওয়াজিব তরক করছেন এটা কেমনে বুঝবেন যদি ওয়াজিব না বুঝেন তাহলে সিজদা ইসো তো দিতে পারবেন না সো সিজদা যেটা ওয়াজিব তরক খুলে দেয় সেটাও দিতে পারবো না যদি আমরা ওয়াজিব না জানি তার সাহুদের সময় আসাদুয়া লাহ ইল্লাল্লাহ আমি তারসাহুদ পর্যন্ত বসবো কেউ দুই রকাতে না বসে উঠে গেছে এখন উঠে গেলেই যে থসিজদা দিতে হবে সেরকম না যিনি উঠেছেন উনি বুঝতে হবে উনি কতটুকুন উঠেছে ঠিক আছে তো বলে যে যদি দাঁড়া নির্দেশী করিব হয়ে যায় তাহলে দাঁড়ায় যাবে আর যদি না হয় তাহলে বসে যাবে নামাজ শেষ করবে যদি উনি দাঁড়ায় যায় তো উনি কি মিস করেছেন ওয়াজিব তো উনি নামাজের শেষে সোসিজদা দিবে নামাজের শেষে এখন ধরেন আমাদের এখানে আমরা বিতির পড়তেছি এখন আল্লাহ পাকের মেহরবানি ওই মুসিবতের মধ্যে আমরা পড়ি নাই বিতিরের মধ্যে ম্যাক্সিমাম যেটা হয় আমরা ওই থার্ড তকবির মধ্যে ঠিক আছে কুনুতের সঙ্গে আমরা রুকুতে চলে গেছি রুকুতে চলে গেছি তো এক ভদ্রলোক লোক আমরা আমিও ছিলাম ওই জামাতের মধ্যে তুমি দেখি রুকু থেকে উঠে না তার তকবিরে বলে রুকুতে চলে গেছে অনেকক্ষণ রুকুর মধ্যে কিরে বেটা উঠ না তো কতক্ষণ পরে দেখি নামাজ ভেঙে ফেলছে সে ওইটা বলতেছে আচ্ছা আমি তো বুঝতেছি না মাসালা কোনটা হবে আপনি বুঝতেছেন প্রেশার পিছনে মুসল দিয়ে থাকলে অনেক প্রেশার থাকে এনারা ছোটখাটো ক্যারাতের মতো আটকে যায় আপনারা পিছন থেকে বা আমরাও পিছন থেকে মনে করি দূর এটা কা আটকানির জায়গা হলো এটা না এখানে বললি ইন্না তো না পড়লেও কষ্ট হয়ে অনেক ভারী জায়গা অনেক ভারী জায়গা আর একটা যদি ছুটে যায় তো ব্লাঙ্ক আপনি আর সোরা ফাতে করতে পারবেন অনেক কঠিন জায়গা

প্রেসারে তখন কি আসে না মাথা কাজ করেন এই জন্য ওয়াজিব জানতে হয় ওয়াজিব জানলে আপনি আবার ফরজ তরক করে সহজা দিলে তো হবে না ওয়াজিব তরকের পরে সহজা দিবেন আচ্ছা এটা গেছে এরপরে এই জিনিসগুলা জানা আমাদের জন্য খুবই জরুরি নাম্বার ওয়ান দ্বিতীয় বিষয় হচ্ছে একটা হচ্ছে আমল আমলকে বলা হয় আমের শরীর আম আছে না আম আমের শরীরের নাম হচ্ছে আমল আমের ভিতরে একটা বুটা থাকে ওইটা হচ্ছে আমলের রূপ আমলের রূপ তো আমি যে নামাজটা পড়েছি এই যে যে আল্লাহবের এটা হচ্ছে জিসমে সালাত সালাত সালাতের শরীর রুহে হচ্ছে জিক্রে ইলাহ মানে যার জন্য আমি পড়েছি ওইটা হচ্ছে রুহে সালাত এই এতক্ষণ যে আলাপ আলোচনা করেছে এগুলা জিস্মে সালাতের সাথে সম্পৃক্ত মানে নামাজের শরীরের সাথে সম্পৃক্ত রুহে সালাত হচ্ছে আমার মনের এই যে কারসার আছে না কাটা গরিন কাটা আমার পুরো অ্যাক্টিভিটির মধ্যে কিয়ামের মধ্যে রুকুর মধ্যে সিজদার মধ্যে কওদের মধ্যে আমার ভিতরের কলবের কাটা আল্লাহর দিকে থাকা এটা হচ্ছে রুহে সালাত এটা কি এটা রুহে সালাত তো আমরা কলবে জিসমে সালাত যেমন শিখি আমাদেরকে রুহে সালাত তো শিখার দরকার যেটা আমরা শিখি না এবং এটাকে আমরা গুরুত্ব দেই না রুহে সালাত অসম্ভব গুরুত্বপূর্ণ জিসমে সালাত ছাড়া রুহে সালাতের কোনো গুরুত্ব নাই রুহে সালাত ছাড়া জিসমে সালাতের কোনো গুরুত্ব নাই আমাদের এখানে আমরা মাদ্রাসা লেভেল থেকে শুরু করে মক্তব লেভেল পর্যন্ত আমরা ওয়াজিব ফরজ এগুলো মুখস্থ করাই কি কিন্তু আমাদের ছেলেদেরকে শিখাই না নামাজের মধ্যে যে একটা রু আছে আমলের একটা রু আছে আমলের একটা বিতর জগৎ আছে এখলাস হচ্ছে আমলের রু আপনি যার জন্য জিনিসটা করতেছেন আপনার ভিতরে আমরা বলি না লিল্লাহিয়ত আল্লাহ থাকা আপনার হৃদয়ের কার সাল আল্লাহ আল্লাহর দিকে থাকা এটা হচ্ছে রুহে সালাদ তো আমাদের এখানে আপনি দেখবেন নামাজে যখন আমরা কি বলে রাকাতের ইয়া করেছি সন্নিবেশ তাইলে ফরস ফজরের দুই জোহরের সাত আসরের চার মাগরিবের তিন ইশার আবার চার এই ক্যাটাগরিটা করতে আসলো তো এগুলো আসছে আল্লাহ রাবুল আলমিন আল্লাহর প্রত্যেক নবী রসুলকে কোনো না কোনো পরীক্ষা করেছেন প্রত্যেকে একটা পরীক্ষার মধ্য দিয়ে গিয়েছে আইব আলাহ ইসলামের পরীক্ষা আমরা সবাই জানি ইব্রাহিম আলাহ ইসলামের পরীক্ষা আমরা সবাই জানি এভাবে প্রত্যেক নবীকে বড় বড় পরীক্ষা দিতে হয়েছে হজরত আদম আল ইসলামও দিয়েছেন পরীক্ষা তা আম্বিআই কেরাম যেই দিন পরীক্ষায় পাশ করেন সেই দিন প্রত্যেক নবী কিছু নফল পড়েছে শুক্রিয়া আদায় করোনা জাস্ট টু বি জাস্ট শো ইস দেয়ার সে জন্য আমি নবীর নাম গুলা এই করতেছি ওই থেকে আমাদের উপর ওই যে দুই রাখাত শুক্রিয়ার নামাজ পড়েছে মোহাম্মদের জন্য যখন পাঞ্জাগানা নামাজকে সাজানো হচ্ছে ওই দুই রাখাত যেহেতু উনি সময় পড়েছেন সেই হেতু উন্মতে মুসলিমার জন্য ওই দুই রাখাত আমাদের জন্য কি করে দেওয়া হয়েছে ফরজ করে দেওয়া হয়েছে অনুরূপভাবে আল্লাহর এক নবী চার রাখাত শুক্রিয়ার নামাজ পড়েছেন নফল পরীক্ষায় পাশ করার পরে সেটা জোহরের সময় ছিল আমাদের জন্য ওই সময় ওই চার রাখাতকে ফরজ করে দেওয়া হয়েছে আসরের সময় সেই মাগরিবের ব্যাপারে হজরত আইব আলাহ ইসলামের রেবায়তের মধ্যে বেশি এসছে হজরত আইবের নাম হজরত আইব আলাহ ইসলাম যখন রোগ থেকে শিফা পেলেন অসম্ভব দুর্বল হয়ে গেছেন অসম্ভব দুর্বল চার রাখাতের নিয়ত করেছেন তিন ডাকাত পর আর উঠতে পারেন না উনি তিন ডাকাতে নামাজ শেষ করেছেন আমার আল্লাহ ওই তিন জন্য রাখাত এরপরে ঈশা আমার নবী সাল রেবায়তের মতো বেশি আমার নবীর নামে এসেছে বুঝতে পেরেছেন তাইলে ফজর জুহর আসর মাগরীব এসা এই প্রত্যেক নামাজ কোনো না নবীর সুপ্রিয়ার কোনো না কোনো নবীর শুক্রিয়ার নামাজের সাথে সম্পৃক্ত নবীর স্মৃতি বিজড়িত ইউ ক্যান সে কমেমোরেশন অব দি নভেল অব প্রফিট এভাবে হজ সেরকম সাই থেকে শুরু করে তাওয়াফ থেকে শুরু করে উকুফে আরাফা থেকে উকুফে মুস্তারেফা সবকিছু নবীদের স্মৃতির সাথে সম্পৃক্ত অনুরূপ ভাবে নামাজ নবীদের স্মৃতির সাথে সম্পৃক্ত আমার নবী সাল্লাহ আলী ওসাল্লাম আমি দুইটা হাদিস বলে আমাদের কথা শেষ করে দিচ্ছি আমাদের মনের কারসার যুগী মানে আপনি জিসমে সালাদ ঠিক আছে রুহে সালাতের মধ্যে গন্ডগোল করে ফেলেছে তো সো আপটা মেইনলি ডিপেন্ড করে রুহে সালাতের উপর তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন ইন্নার রাজুলা লা ইয়ানসারিফু ওয়া মা কুতিবা লাহু ইল্লা উশরু সালাতিহি তুসউহা ফুমুনুহা সুবউহা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম করেছেন একটা মানুষ নামাজ পড়ে বের হয়েছে বের হওয়ার পরে আমার আল্লাহরুল আলমিন তাকে নামাজের সব দিয়েছেন দশ ভাগের এক ভাগ দশ ভাগের কেউ কে দশ ভাগের দুই ভাগ কাছে কাউকে দশ ভাগের চার কাউকে দশ ভাগের পাঁচ কাউকে দশ ভাগের ছয় কাউকে দশ ভাগে সাত এই যে ভেরিয়েশন আসছে কেউ এক ভাগ পাইছে আবার অন্য রেমাদের মধ্যে আমার নবী বলতেছেন নামাজ চুরি করছে তারাহুরা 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 তারপরে নামাজকে নিতে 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 আখেরি ওক্তে নিয়ে তারাহুরার মধ্যে পড়ে বুঝতে পেরেছেন এরপরে নামাজের আদাবগুলা রক্ষা করেন এই তাবৎ কাজগুলা যখন সংগঠিত হয় তখন তার সুয়াবের ওই বিষয়গুলো আস্তে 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 কমে যায় এই জন্য নামাজের মধ্যে মূল বিষয় যখন আসবেন পবিত্রতার পরে সময় নিয়ে তখন আপনি আর কোনো কিছু চিন্তা করবেন না মুক্ত করে ফেলবেন নিজেকে সবকিছু থেকে মানে এই পঞ্চাশ মিনিট এই চল্লিশ মিনিট ত্রিশ মিনিট দশ মিনিট আমি একেবারে এক্সক্লুসিভলি নামাজের জন্য এখানে আমি আর কোনো কিছু চিন্তা করবো না যখন ইন আপনি ওই গেট দিয়ে ঢুকবেন গেট দিয়ে ঢুকার দোয়া কি হ্যাঁ আপনারা দর্শরি মিস করে ফেলছেন আগে দরুদ আগে কি আপনি আল্লাহর দরবারে যে বলছেন আল্লাহ আলী আবু আবার রহমতিক আল্লাহ রহমতের দরজা খুলে দেন দরুদ বাজার রহমতের দরজা খুলে না সেই কারণে আগে কি

শুধু মুখে বলিয়েন না আমি বারবার বলছি মুখে বলিয়েন না আপনি মুখ আর দুইটাকে করে। করে সুন্দর যখন ঢুকবেন আদাবের সাথে দিয়ে। তখন যে আল্লাহর ঘরে ঢুকেছে যেমন বুঝি না মসজিদের কার ঘরে ঢুকেছি উনি কে এই বিষয়ে আমাদের হয়তো কোনো আইডিয়া নাই বা আইডিয়া করার জন্য চেষ্টা করি না ফিল করতে পারতেছি না জিনিসটা টেস্ট করতে পারতেছি না আল্লাহর পূর্ব যেটা আল্লাহর নৈকট্য এটা টেস্টের বিষয় সুতরাং আপনি যখন নিয়ত করে ঢুকবেন নিয়ত করে ঢুকেন ইতিকাফের নিয়ত করে ঢোকেন মসজিদের মধ্যে এরপর আমি যে 5 মিনিট 15 মিনিট 20 মিনিট থাকব ওখানে আপনি দুনিয়ার কোনো জিনিস আর চিন্তা কোরিয়েনা এক্সক্লুসিভলি ফর আল্লাহ তখন দেখবেন নামাজের টাচ চেঞ্জ হয়ে যাবে নামাজের মধ্যে পরিবর্তন আসবে এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম आखरी হাদিস বলে শেষ করতেছি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কমাল্লাম তంతাহি সালাতু ওয়ানিল ফাসায় ওয়াল মুনকার لم ইয়যদ মিন অন্য রিওয়ায়াতের মধ্যে বলেছেন মাল্লাম তান্তাহি সালাতু ওয়ানিল ফাসায় ওয়াল মুনকার ফালা সালাত যেই ব্যক্তির নামাজ তাকে অশ্লীল খারাপ কাজ থেকে রক্ষা করে নাই তার কোন নামাজই নাই তার কোন নামাজ নাই আরেক রিওয়ায়াতের মধ্যে বলেছে যেই ব্যক্তির নামাজ তাকে অশ্লীল খারাপ কাজ থেকে দূরে রাখে নাই সেই ব্যক্তিকে তার নামাজ আল্লাহ থেকে দূরে সরিয়ে দিয়েছে আল্লাহ থেকে কি করেছে তা আমি নামাজ পড়েছি আল্লাহর কাছে আসার জন্য এখন নামাজ আমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিয়েছে আল্লাহ হাদিসে পাকের মধ্যে আমার নবী কি বলতে চাচ্ছেন তবে এটা আমার যাওয়ার রহমতের মধ্যে আমার সালের ভিতরে ঢুকতে তো তুই আমার হইতে পারবি না যে মসজিদের বাইরে আছে তো বাইরে আছে আর যে আমার সালের ভিতরে ঢুকে গেছে সে আমার সালের ভিতরে থেকে আমার হইতে পারলো না সে থাকে আমার ভিতরে চিন্তা করে আরেকটা সে থাকে আমার ভিতরে আখলা চেঞ্জ হয় নাই আদব চেঞ্জ হয় নাই মুখের জবান চেঞ্জ হয় নাই ভাষার হার্সনেস চেঞ্জ হয় নাই বুঝতে পেরেছেন তো আমার আল্লাহ আমার নবী বলতেছেন এই নামাজ তাকে আল্লাহ থেকে আরো দূরে সরিয়ে দেয় তো আল্লাহ থেকে দূরে সরিয়ে দেওয়া মানে কি নামাজ হচ্ছে তাকুয়া জিকরি লাহি আওয়ারনেস অফ আল্লাহ এখন ওই নামাজ আমাকে আল্লাহর আওয়ারনেসই দেয় নাই পূর্বতে দেয় নাই পূর্বতে টেস্ট দেয় নাই তো আমার নামাজের মাধ্যমে আমার তাকলা কি পরিবর্তন হয় নাই এজন্য আমার নবী শস্য এক হাদিসের মধ্যে বলেছেন ফালা সালাহতা আলাহু এর কোন নামাজ নাই নামাজ নাই মানি নামাজ অপরিপূর্ণ রয়ে গেছে আরেক রাওয়ায়তের মধ্যে বলেছেন নামাজ তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেবে সুতরাং এই নামাজের আদাব এগুলো যখন আপনি একটু শিখতে চাইবেন একটা সিরিয়াসনেস দেখাবেন আমার আল্লাহ সহজ করে দেন কেন আখেরি হাদিস আমার নবী বলেছেন হাদিসে কুৎসিব আপনি যদি আল্লাহর দরবারে এই এক পা এগিয়ে যান আমার আল্লাহ দশ কদম আপনার পাশে আসে আপনি যদি মাসিয়ান মানে হেতে হেতে যান হারুওয়ালা আমার আল্লাহ দোর দিয়ে আসে আপনি যেভাবে চাইবেন আমার আল্লাহ সেভাবে আপনার জীবন অতিবাহিত করবে হুজুর এতগা করতে চাইছি কিন্তু সময় পাইতেছেন আপনার নিয়তি শুদ্ধ ছিল আপনি যেভাবে নিয়োগ করবেন আমি গ্যারান্টি সহ আপনাদের বলতেছি আপনি যদি এই নিয়ত করেন আল্লাহ দুনিয়া উল্টে যাক আমার মুখের ভিতরে যেন হারাম না যায় মওলা